কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না রাতে রাধারে যারা সেজ দাতে রো শুরুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সেজ দাতের দু চোখের শুরুতে নদী যেন বাই চলো হাত চানি যতই আসু চলো নার হাত চানি যতই আসু পিছনে ফিরে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না প্রেম চারায় দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না দিন কায়নের পৌঁছে যারাও বেচ তারা হলো আল্লাহর প্রিয়জ জাতিল কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় মর হেরা হৃদয় হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গী হেরা আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দ্বিত সঙ্গী। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত শত্রুকে ভয় না হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম চারাই দুনিয়া कारो काचे कुन किचु चाहिँ